সাকিবিয়ানদের তো খুশির ওপর খুশি। দু হাজার পঁচিশে রোজার ঈদে আসছে বরবাদ, কুরবানি ঈদে আসছে তাণ্ডব এবং তারপরেই আসতে চলেছে মেগাস্টার শাকিব ভাইয়ের আরও একটি সিনেমা। কি শুনে একটু আশ্চর্য লাগছে তো? হ্যাঁ, কিন্তু এই কথাটা একদমই সত্যি। শাকিব ভাইয়ের আরও একটা সিনেমা আসতে চলেছে, যেটা রিলিজ হতে পারে কিন্তু দু হাজার পঁচিশের দুর্গাপূজা, অর্থাৎ এই বছর দুর্গাপুজোতে। এবং সেটা পুরোপুরি ডিপেন্ড করছে বরবাদের ওপর এবং এর অ্যানাউন্সমেন্টটা আমরা কিন্তু বরবাদ রিলিজের পরেই কিন্তু পেয়ে যাব। এবং সেটা কার সাথে, কে পরিচালনা করছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। Hello guys, M D and welcome back to my channel. তো প্রথমেই thank you জানাবো পৌশালিদিকে, পৌশালিদির কাছ থেকে কিন্তু খবরটা পেলাম। তো শাকিব খানের কোনো একটা সিনেমা আসছে শুনলেই কিন্তু একটা কোথাও গিয়ে উৎসব কাজ করে এবং বরবাদ তো দোরগোড়াতে চলেই এসছে, এই রোজার ঈদেই বরবাদ মুক্তি পাচ্ছে। এবং বরবাদের এখনও পর্যন্ত যা ক্রেজ রয়েছে, মানে আমরা টিজারে যা ক্রেজ দেখে নিয়েছি তার থেকে পুরো একদম শিওর হয়ে বলা যেতেই পারে বরবাদ ডেফিনেটলি ব্লকবাস্টার হিট হবে। এবং বরবাদ যদি ব্লকবাস্টার হিট হয় তাহলেই আসতে চলেছে দুর্গাপুজোয় শাকিব খানের পরবর্তী cinema real energy production house থেকেই। তাদের প্রোডাকশান হাউস থেকে কিন্তু জানানো হয়েছে এবং শাকিব খানকেও কিন্তু জানানো হয়েছে এই ব্যাপারে। তারা কিন্তু শাকিব খানের সঙ্গে আবারও কাজ করবে এবং যেই সিনেমাটা আসতে আসবে কিন্তু দু হাজার পঁচিশের দুর্গাপুজোয়। বরবাদ কীরকম বিজনেস করছে, বরবাদ কতটা সাফল্যতা অর্জন করছে তার উপরেই নির্ভর করছে শাকিব খানের পরবর্তী সিনেমা। তো তোমরা ধরেই নিতে পারো যে দু হাজার পঁচিশে শাকিব খানের নতুন সিনেমা আসছে। কেন কি বলি, কারণ বরবাদের এখনও পর্যন্ত যে গ্যাঞ্জার, যে ক্রেজ দেখেছি তার থেকে আমি তো ডেফিনেটলি শিওর বরবাদ কোথাও গিয়ে মানে ব্লকবাস্টার হিট হবে। শুধুমাত্র হিট নয়, ব্লকবাস্টার হিট হবে। এবং শুরুর দিকে যতটা হতাশ হয়েছিলাম বা সবাই হয়েছিল যে শুধুমাত্র পরিচালকের জন্য, কিন্তু পরিচালক মেহেদী হাসান আমাদের সমস্ত ভুল কিন্তু ভেঙে দিয়ে আমাদের মানে একটা নতুনভাবে আশা জাগিয়ে তুলেছে, সেটা কিন্তু টিজারের পরই প্রমাণ হয়ে গেছে। তো টিজার থেকেই বলা যেতে পারে এই সিনেমা ব্লকবাস্টার হিট হবে এবং এই সিনেমাটা ব্লকবাস্টার হিট হলে দু হাজার পঁচিশেরই দুর্গাপূজা আসতে চলেছে শাকিব খানের পরবর্তী সিনেমা। রিয়েল প্রোডাকশন হাউস আবারও শাকিব খানের সঙ্গে কাজ করবে এবং শাকিব খানের সঙ্গে কিন্তু সেই বিষয়ে কথাবার্তাও হয়ে গেছে। এবার প্রশ্ন হলো কোন পরিচালকের পরিচালনায় এই সিনেমা মানে শাকিব খানের পরবর্তী সিনেমাটা আসছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত ঠিক হয়নি যে কোন পরিচালক থাকতে চলেছে। হতে পারে মেহেদী হাসান হৃদয় বা থাকতে চলেছে, বা অন্য কোনো পরিচালক থাকতে চলেছে, বা আমাদের চেনা কোনো পরিচালকই থাকতে চলেছে, সেটা এখনো পর্যন্ত জানি না। বাট এতদূর পর্যন্ত কথাবার্তা হয়ে গেছে এবং পুরোটা ডিপেন্ড করছে বরবাদ রিলিজের পর।
বরবাদ কতটা কি সাকসেস অর্জন করতে পারলো তার উপর নির্ভর করছে কিন্তু এই ব্যাপারটা। তো তোমরা ধরে নিতেই পারো দু হাজার পঁচিশে আসছে, কারণ তোমাদের আগেও বললাম বরবাদের যে ক্রেজ দেখেছি তা থেকে আমি এখন থেকেই বলে দিতে পারি বরবাদ ব্লকবাস্টার হিট হবে। এই রোজার ঈদ শুধুমাত্র বরবাদময় হয়ে থাকবে। তোমাদের বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।